আমরা যারা মনোনয়নপত্র গ্রহণ করেছি এই ডাক নিয়ে মনোনয়নপত্র গ্রহণ থেকে শুরু করে আজ অবধি আমরা কিন্তু প্রতিটা সময়ে মেয়েরা হেনস্থার শিকার আপনারা যদি প্রথমত শেখ ফজিল্লাতুল্লিস তা মুজিবলের দিকে তাকান সেখানে কিন্তু আমরা যখন মনোনয়নপত্র গ্রহণ করতে চাই সেখানেও কিন্তু একটা মবেল সৃষ্টি হয়েছে এবং আজকে একজন আপু আমার সামসুনার নোহাল হলেরি তো ফাহমিদা আপু যখন রিড করে তার ব্যাপারটা কিন্তু লিগ্যাল ছিল তো এই লিগ্যাল দাবিটা নিয়েও একজন একজন আলি হোসেন সে হচ্ছে কি বললো এই জিনিসটা শিবিরের যে মানুষজন আছে এই গোষ্ঠীটা বলছে আলী হোসেন তাদের শিবির কর্মী নয় আমাদের কাছে খুবই যথেষ্ট প্রমাণ আছে এটা শুধু ট্যাগিং এর জন্য নয় যেভাবে বলে থাকে আমরা নাকি ট্যাগ এটা আমাদের কাছে প্রমাণ আছে আর উনি যদি সত্যি শিবির কর্মী না হয় তাহলে hey i'm the এই যেন খেয়াল রেখে তাদের ভোটের অধিকারটা তারা নিশ্চিত করে আমরা চাই না ডাকসু পিছাক ডাকসু আমাদের অধিকার আমরা চাই ডাকসু যথাসময় নির্দিষ্ট সময় খুব সুন্দরভাবে হোক আমরা যেন সবাই দোয়া রাখবেন খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ